ভালো করে শুনুন আমার মা, আমার বোনেরাও, খুব গুরুত্বপূর্ণ বিষয়, মনোযোগ সহকারে শুনবেন। নবীজি আমার যে দুইখানা কিয়ামতের নিদর্শন বললেন, নাম্বারে এক, নবীজি আমার বলছেন আনতালিদাল আমাতু রাব্বাতাহা। নবীজি আমার বললেন যখন দাসীরা নিজ মালিককে জন্ম দেবে। এটা আবার কেমন করে হতে পারে? নিজে দাসী হবে এবং সে নিজের মালিককে কেমন করে জন্ম দিতে পারে? দাসী নিজের মালিককে কেমন করে জন্ম দিতে পারে? এটা যেন হতভাগের মতো কথা, এটা অবাক হওয়ার কথা, কিন্তু এক কিঞ্চিত পরিমাণে অবাক হওয়ার কথা নয়। যখন দেখতে পাবেন দাসীরা নিজের মালিককে জন্ম দিচ্ছে, তখন ভেবে নিতে হবে কেয়ামত চলে এসেছে। এর কয়েকটা ব্যাখ্যা করা হয়েছে। আল্লামা ওয়াকি রাহমাহুল্লাহ আলাইহি বলছেন, এক নম্বর হলো যখন মানুষেরা নিজের মায়ের অসম্মানি করবে, যখন মাকে মার দেবে, যখন মাকে গালি দেবে, যখন মায়ের বেইজ্জতি করবে, যখন মায়ের সাথে নোংরা ব্যবহার করবে, যখন মায়ের সাথে দাসীর মতো ব্যবহার করবে, তখন তুমি ভেবে নেবে কেয়ামত অতি তাড়াতাড়ি চলে আসবে। ভাইজান বাপজানেরা, তাহলে এটা কি হয় না? অনেক দেখতে পাওয়া যায়, ভুরি ভুরি দেখতে পাওয়া যায়, মাকে মার দেওয়া হয়, মাকে গালি দেওয়া হয়, মাকে অসম্মানী করা হয়, এই পর্যন্ত মাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়। একবারে চিন্তা করে দেখুন, যে মা আপনাকে আমাকে দশ মাস দশ দিন ধরে পেটে রেখেছে, গর্ভে ধারণ করেছে, যে মা আপনাকে লালন পালন করে বড় করেছে, যে মা আপনাকে দুই বছর ধরে দুধ পান করিয়েছে, এই মায়ের সাথে কেমন করে এটা ব্যবহার হতে পারে? মাগো কেন যে বান্ধাছ এ ডরে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি।
মাগো কেন যে বান্ধাছ এই ডরে মায়াতে ভুলিয়া রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। এ পারেও শান্তি মাগো, এ পারেও শান্তি মাগো, ও পারে ও মুক্তি, ও মা মুক্তি। সকল ব্যথা ভোলায় রে মা, সকল ব্যথা ভোলায় রে মা, তোর মুখে রই না বাণী রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই গেলে মা আমিও যাব, তুই গেলে মা আমিও যাব, ও মা একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব। এই কথাটি ভাবতে গেলে মাগো, এই কথাটি ভাবতে গেলে চোখে আসে পানি রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই গেলে মা আমিও যাব, তুই গেলে মা আমিও যাব, ও মা একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব। এই কথাটি ভাবতে গেলে মাগো, এই কথাটি ভাবতে গেলে চোখে আসে পানি রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। ভাইজান, যে কিয়ামতের নিদর্শন সম্পর্কে বলছিলাম, যখন মানুষেরা মায়ের অসম্মানী করবে, মাকে মারবে, মাকে গালি দেবে। আল্লামা ওয়াকি আরো কয়েকটি ব্যাখ্যা করেছেন, তার মধ্যে আর একটি শুধু আপনাদেরকে আমি বলে দিচ্ছি, খুব ভালো করে শুনুন। আল্লামা ওয়াকি বলছেন, যখন কোন মালিক তার দাসের পেট থেকে যখন সন্তান জন্ম হবে, ওই সন্তানের মাকে ওর ছেলের মাকে, তার মানে দাসীকে অন্য জায়গায় বিক্রি করে দেবে, এবং সেই ছেলেটি যখন আস্তে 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 বড় হবে, সে যখন যুবক হবে, টাকা পয়সাওয়ালা হবে, ধন সম্পদওয়ালা হবে, এবারে সেই ছেলেটি তার মাকে দাসী হিসাবে ক্রয় করে নিয়ে আসবে। তার মাকে দাসী হিসাবে কিনে নিয়ে আসার পরে তার মায়ের সাথে দাসীর মতো ব্যবহার করবে, যে মতো মায়ের দাসীর সাথে ব্যবহার করা হয় ঠিক ওই মতোই মায়ের সাথে দাসের ব্যবহার করা হবে। ভাইজান বাপজানেরা আমার, এবারে আসি দ্বিতীয় নাম্বারে। নবীজি আমার বলছেন, ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়াআস-সাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। বিশ্বনবী আমার বলছেন, যখন তুমি দেখতে পাবে যাদের পরনে ভালো জামা নেই, ভালো কাপড় নেই, যাদের পায়ে জুতো নেই, চপ্পল নেই, চটি নেই, এই সমস্ত লোকেরা, শুধু তাই নয়, যারা হলো ছাগলের রাখাল, ওই সমস্ত লোকেরা বিশাল বড় বড় করে বিল্ডিং বানাবে, ঘর বানাবে, তখন ভেবে নেবে যে কিয়ামত চলে এসেছে। ভাইজান আমার, বিশ্বনবী আমার দুইটি নিদর্শন বলে দিলেন, দুইখানা কিয়ামতের আলামত বললেন। একটি হলো যখন দাসীরা নিজের মালিককে জন্ম দেবে, এবং দ্বিতীয় নম্বরে বিশ্বনবী আমার বললেন, যখন দেখতে পাবে যাদের পরনে ভালো জামা নেই, কাপড় নেই, যাদের পায়ে জুতা নেই, চপ্পল নেই, এবং যারা হলো ছাগলের রাখাল, এরা বিশাল বড় বড় করে বিল্ডিং বানাবে, ঘর বানাবে, তখন ভেবে নেবে যে কিয়ামত চলে এসেছে।
ভাইজান বাপজানেরা আমার, তাহলে আজকে আর একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে আমি বলে দিই। হয়তো অনেকজন জানেন, অনেকজনের জানা নেই, তাহলে খুব মনোযোগ সহকারে শুনুন। কিয়ামতের নিদর্শনকে, কিয়ামতের আলামতকে দুই ভাগে ভাগ করা হয়েছে, সুগরা এবং কুবরা। সুগরার মানে হলো ছোট এবং কুবরার মানে হলো বড়। ছোট এবং বড় দুই ভাগে কিয়ামতের নিদর্শনকে ভাগ করা হয়েছে। এবারে যে সমস্ত সুগরা নিদর্শন রয়েছে অনেক অনেকগুলো হয়ে গিয়েছে, এবং যে সমস্ত কুবরা অর্থাৎ বড় নিদর্শন, ওই নিদর্শনগুলো যখন প্রকাশ পেয়ে যাবে তারপরে পরে কিয়ামত চলে আসবে। যে সমস্ত কুবরা নিদর্শন, বড় নিদর্শন যখন সেগুলো প্রকাশ পাবে তারপরে আর পৃথিবী থাকবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাহলে সেই কিয়ামতের নিদর্শনগুলো কি? যে নিদর্শনগুলো প্রকাশ পাবে তারপরে পরে কিয়ামত হবে। ভাইজান আমার, খুব মনোযোগ সহকারে শুনুন। এক নম্বরে বিশ্বনবী আমার বলছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুন। বিশ্বনবী আমার বলছেন, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত দাজ্জাল না চলে আসবে। এক নম্বর নিদর্শন হলো দাজ্জাল আসবে, এবং দাজ্জাল যতক্ষণ পর্যন্ত না আসবে অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। তাহলে দাজ্জাল, যে দাজ্জাল পৃথিবীতে আসবে, এই দাজ্জাল সম্পর্কে যদি সারা সারা রাত্রি বয়ান করা হয়, যিনারা আলেম তিনারা জানেন, সহিহ মুসলিমের ভিতরে অনেকগুলো হাদিস রয়েছে দাজ্জাল সম্পর্কে। যদি এক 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 করে বয়ান করে যায় তাহলে ফজর হয়ে যাবে, কিন্তু শেষ হবে না। ভাইজান আমার, ছোট্ট করে একটি শুধু আপনাদের আমি হাদিস তুলে দিচ্ছি, ইঙ্গিত করে দিচ্ছি। রাবি হচ্ছেন হযরতে হুযায়ফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দাজ্জালু আওয়ারুল আইনিল ইসরা।
খুব ভালো করে শুনুন, দাজ্জাল যে আসবে, দাজ্জালের একটি নিদর্শন হবে, তার আলামত হবে, সে এক চোখের অন্ধ হবে, কানা হবে। শুধু তাই নয়, তার চুলগুলো টেढ़া টেढ़া হবে, ঘন হবে। তিন নম্বরে বিশ্বনবী আমার বলছেন, খুব ভালো করে শুনুন, মাহু জান্নাতুন ওয়া নার, তার সাথে জান্নাত এবং জাহান্নাম থাকবে। দাজ্জালের সাথে জান্নাত থাকবে, জাহান্নাম থাকবে। খুব ভালো করে শুনুন, বিশ্বনবী আমার বলছেন, হে আমার সাহাবীরা শুনো, মানুষেরা দেখতে পাবে এটা হলো জান্নাত, এই দাজ্জাল জান্নাত নিয়ে আছে, এটা জাহান্নাম নিয়ে আছে, মানুষেরা দেখতে পাবে, কিন্তু খুব ভালো করে শোনো, মাহু জান্নাতুন ওয়া নারুন ফানারুহু জান্নাতুন ওয়া জান্নাতুহু নার, তার জান্নাতখানা জাহান্নাম হবে এবং তার জাহান্নামখানা জান্নাত হবে। মানুষেরা দেখতে পাবে এটা হলো জাহান্নাম, এতে আগুন দাও দাও করে জ্বলছে, কিন্তু আসলে সেটা জাহান্নাম নয়, এটাই হলো জান্নাত। এবং যেটা মানুষেরা দেখতে পাবে এটা হলো জান্নাত, কিন্তু সেটা আসলে জান্নাত নয়। আর একটি হাদিসের অংশ শুধু আপনাদেরকে বলে দিচ্ছি। বিশ্বনবী আমার বলছেন, হে আমার সাহাবীরা, যখন তোমাদের কাছে এই লোকটি চলে আসবে, যখন তোমরা দেখতে পাবে একজন লোকের কাছে দুইখানা নহর রয়েছে, একটিতে সাদা ফটফটে মিষ্টি পানি রয়েছে আর একটিতে আগুন দাও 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 করে জ্বলছে। বিশ্বনবী আমার বলছেন, হে আমার সাহাবীরা শোনো, তাহলে যেই নহরখানাতে আগুন দাও দাও করে জ্বলছে, ওই নহরখানাতে তোমরা ঝাঁপ দেবে, ওই নহরখানাতে তোমরা ডুব দেবে, ওই জাহান্নামের ওই যে নহরে আগুন জ্বলছে ওতে তোমরা লাফ দেবে। এই জন্য ওই নহরে আগুন নয়, ওই নহরে সুস্বাদু মিষ্টি জল রয়েছে, পানি রয়েছে, তোমরা তাতে ডুব দেবে এবং তার সুস্বাদু মিষ্টি পানি পান করবে। ভাইজান আমার, এই যে দাজ্জালের ফিতনা এত হবে, বিশ্ব নবী আমার বলছেন, সূরা কাহাফের প্রথম দশ আয়াত যে পড়বে কিংবা শেষ দশ আয়াত যে পড়বে তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে নেওয়া হবে। ভাইজান আমার, তাহলে এত বড় একটা নিয়ামত যে সূরা কাহাফের যদি প্রথম দশ আয়াত কিংবা শেষ দশ আয়াত যদি পড়তে পারেন তাহলে আপনি দাজ্জালের ফিতনাতে পড়বেন না। ভাইজান আমার, সময় অনেক হয়ে গেল, তাহলে আপনাদের কাছে আমি যেটা বলতে চাই, যে সূরা কাহাফ যে কোরআনে মাজিদের মধ্যে বলা হয়েছে, এই কোরআনের শিক্ষা কোথায় দেওয়া হচ্ছে? এই যে মাদ্রাসার আজকে Jalsa র আয়োজন করা হয়েছে, দ্বীনি সভার আয়োজন করা হয়েছে, এই মাদ্রাসাতেই ছোট্ট ছোট্ট ছেলেদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। আপনি যদি না জানেন, আপনি সেই ছেলে মেয়েদের কাছ থেকে শিখতে পারেন, লজ্জার কোনো বিষয় নয়। আপনি যদি না জানেন তাহলে আপনি শিখতে পারেন। ভাইজান আমার, এই যে মাদ্রাসাতে ছেলেদের শিক্ষা দেওয়া হয়, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, ভাইজান আমার, এটা অনেক বড় একটা কাজ। এখানে বানাত রয়েছে, মেয়েরা পড়তে পারবে, এখানে বানিন রয়েছে, ছেলেরা পড়তে পারবে। দুটাই ব্যবস্থা করা হয়েছে, দুটারই ব্যবস্থা রয়েছে। আপনারা দেখছেন বিল্ডিং এর কাজ চলছে, অনেক কাজ কিন্তু বাকি আছে। ভাইজান আমার, এই মাদ্রাসাকে আপনি যদি দেন তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিন সাদকায়ে জারিয়া হিসাবে গ্রহণ করবেন। ভাইজান আমার, বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষ মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনখানা এমন আমল রয়েছে যে তিনটি আমল যদি আপনি করে যেতে পারেন তাহলে আপনি কবরবাসী হয়ে গেলেও আপনি নেকি পেতে থাকবেন। ভাইজান আমার, তার মধ্যে এক নম্বরে বিশ্বনবী বলছেন সাদাকাতেন জারিয়া। এক নম্বর কি হলো? সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া যদি আপনি করতে পারেন, এখানে ছোট্ট ছোট্ট ছেলেরা বসে আলিফ বা আউযু বিল্লাহ বিসমিল্লাহ তারা যেন পড়াশোনা করছে, এখানে যদি ওই ছোট্ট মাসুম ছেলেরা সন্ধ্যায় সকালে যে পড়াশোনা করছে, আপনার জন্য যদি একবার দোয়া করে দেয়, হতে পারে এটাই আপনার জন্য নাজাতের জারিয়া হয়ে যেতে পারে। ভাইজান বাপজানেরা আমার, আমাদের অনেকজনের যে এখানে আছি, অনেকজনের ভাই বোন আত্মীয় স্বজন কবরবাসী হয়েছে, মা কবরবাসী হয়েছে, পিতা কবরবাসী হয়েছে।
ছেলে কবরবাসী হয়েছে, বুককে খালি করে দিয়েছে, তারা আজকে কবরে শুয়ে আছে, কে কি অবস্থায় আছে জানি না। ভাইজান, তাদেরকে স্মরণ করে তাদের জন্য আপনি এই পৃথিবীতে সাদকা করবেন, দান করবেন। ভাইজান বাপজানেরা আমার, মা জননীরা আমার, আমি বেশি নয়, দুই দুই হাজার করে দশ জন আল্লাহর বান্দা আসেন, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য নবীর মাদ্রাসাতে দুই দুই হাজার করে দশ জন আল্লাহর বান্দা চটচট করে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকার মানুষকে খুবই ভালো রেখেছেন, তার মধ্যে অনেক বড় একটা নিয়ামত দিয়েছেন, যেটা আপনাদের ইনকাম সোর্স হলো, সেটা হলো চা পাতা। এই চা পাতাতে কিন্তু অনেক লাভ হচ্ছে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের নিয়ামত দিয়েছেন, দুই দুই হাজার করে দশ জন আসুন। একটি ছেলে আমার এই বাম পাশে দেখতে পাচ্ছেন, সোয়েটার গায়ে দিয়ে আছে, কালো লাল নীল তিন রকম চার রকম মিক্স আছে। এই ছেলেটা যদি কাউরির হয় আপনারা চিনতে পারেন, এবং মা বোনেরা আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যদি এই ছেলেটা কাউরির হয় নিয়ে যাবেন, এই ছেলেটাকে আপনারা নিয়ে যাবেন। প্রায় ছয় সাত বছর বয়স হবে, ছেলেটা হারিয়ে গিয়েছে, নিয়ে যাবেন। নাম কি তোমার? তোমার নাম? চলে আসবে, চলে আসবে। তোমার আব্বার নাম? বাবার নাম বলছেও না এবং নিজেরও নাম বলছে না। যাই হোক, সে হয়তো ভয় পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই ছেলেটাকে নিয়ে যাবেন, একটু একটু খোঁজ নেন। এই ছেলেটা আমার বাম বাম পাশে আছে, নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, দিয়ে দেন। ভাইজান আমার, আমি চেয়েছিলাম দুই দুই হাজার করে আল্লাহর বান্দা এবং এক এক হাজার করে ত্রিশ জন এখানে কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়। ত্রিশ জন মা মারা গিয়েছে, পিতা মারা গিয়েছে, ছেলে কবরবাসী হয়েছে, তাদের জন্য তাদেরকে স্মরণ করে ত্রিশ পারা কোরআনের জন্য ত্রিশ জন এক এক হাজার টাকা করে আল্লাহর বান্দা আসুন চটচট করে। এটা ভাববেন না যে এই মাদ্রাসাতে হয়তো ছেলে কম আছে, আস্তে আস্তে বড় হবে। দেখতে পাচ্ছেন আপনারা বিল্ডিং হচ্ছে, আপনারা যে ছেলে মেয়েগুলো দেবেন তাদের থাকার জায়গা করতে হবে। এই সমস্ত ব্যবস্থা করার জন্য অনেক খরচের প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন। ভাইজান বাপজানেরা আমার, আমি বেশি চাইনি, ত্রিশ জন এক এক হাজার টাকা করে আল্লাহর বান্দা চটচট করে আসুন। ভাইজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন মাল দিয়েছেন, ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন। আপনারা শুনেছেন শাহ সিকান্দার, এই শাহ সিকান্দারের অনেক মাল ধন সম্পদ এবং অনেক বড় রাজত্বর সেই বাদশাহ রাজত্ব করেছেন। সেই শাহ সিকান্দার সম্পর্কে অনেক লম্বা একটা কবিতা রয়েছে, আমি শেষের দিকটা শুধু আপনাদেরকে বলছি, আপনারা অনুভূতি করতে পারবেন, আপনারা এটা চিন্তা ভাবনা করতে পারবেন। শাহ সিকান্দার।